এই বটটারে গ্রুপ আনছে কেডা রে? এই গেমিং রাসেল বটটারে কেডা গ্রুপ আনছে?
এ ভাইয়া, কি হয়েছে, কি সমস্যা আপনার? আপনি বট শট বলে এভাবে অপমান করতেছেন কি লেগা? মানে আপনার আইডিতে কয়েকটা ইবুগান আছে, এই জন্য আপনি অপমান করেন ওয়ার্ল্ডের প্লেয়ারদেরকে এইভাবে? আর এমনিতে আমি তো একজন ইউটিউবার, আপনি তো আমাকে অপমান করার মতো আপনার সে যোগ্যতা নাই, বুঝেন না?
সর বোকাচোদা, তুই আমার বালের ইউটিউবার। কত ফ্রি ফায়ার প্লেয়াররা এখন আমি ইউটিউবার, আমি ইউটিউবার, তুই আমার কোন চ্যানেল ইউটিউবার রে বেটা? তোর আইডিতে ইভো গান নাই, হাতে কয়েন একটা নিয়ে বেটা গ্রুপ পাইছস বোকাচোদা। তুই কি গ্রুপ থেকে না যাইবি নাকি তোর কিক দিব? হ্যাঁ, এই বোকাচোদার কেডা জানি গ্রুপ আনে। তুই আমগো সব দেখছিস বেটা, আমগো হাতে কি গান ওটা দেখছিস তুই? এই গ্রুপ থেকে যাইবি নাকি তোর কিক দিব? আগে ওটা কর তুই।
আরে ভাই, কি হয়েছে, কি সমস্যা তোমাকে ওটা তো বলবা নাকি? তোমাদের জন্য কোনো গ্রুপে যাওয়া যায় না, এরপরে ওয়ার্ল্ডের থেকে কোনো গ্রুপে যেতে পারি না, তোমরা কিক দিবা, এই করবা ওই করবা, মানে আমাদের ভালো ড্রেস আপ নাই, ভালো গান নাই দেখে কি আমাদেরকে এত অপমান করা হয়? হ্যাঁ,
আইডির পিছনে টাকা পয়সা খরচ করস না, আবার বলস তুই ইউটিউবার। সর, তোর আমি কিক দিব কিন্তু, সর বোকাচোদা কোনানের, গ্রুপ থেকে বাইরা।
আরে ভাই, কি হয়েছে, কি সমস্যা তোমাদের? হ্যাঁ, তোমরা আমার কেন কিক দিবা? দেখতেছি ভাই, আমরা তারা কিক মেরে দিচ্ছে। তো গাইস, তোমরা দেখতে পারছো তারা আমার কত অপমান করছে তাদের গ্রুপে নিয়ে। তো এটার প্রতিশোধ কিন্তু আমি একদিন নিবো, কথা বুঝছো? আমি একদিন আইডিতে বিবেচ আনবো, বিবেচ না ওদের গ্রুপে যাবো আবার ওদেরকে দেখাবো। তো গাইস, আরেকটা কথা হচ্ছে কি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন গাইস? আপনারা আমার ইউটিউবে যারা এখনও ফ্যামিলি মেম্বার হন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কি আমাকে 1000-এর একটা ফ্যামিলি বানায় দিবেন। তো আমি সামনে থেকে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আপনারা আমার সবসময় পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।